নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি Jyotish Guru Dronacharya। দর্শক বন্ধু, জীবনের ইনস্ট্যান্ট টাকার দরকার, কিন্তু তুমি পাচ্ছ না। হতে পারে তোমার এমন প্রয়োজন টাকাটা, যে টাকাটা পেলে তুমি ভীষণভাবে উপকৃত হও। তাই আজকে এমন একটা সুইচ ওয়ার্ড তোমাদের হাতে তুলে দিচ্ছি, যে সুইচ ওয়ার্ডটাকে যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, উঠতে ঘুরতে বসতে যখন খুশি মনে হবে, তোমরা হয় আঠাশ বার বা একান্ন বার জপ করবে। দেখবে যে কোথায় দিয়ে কোথায় দিয়ে কীভাবে যে যে কর্মের সঙ্গে যুক্ত, কোথাও না কোথাও টাকা আসতেই থাকবে, আসতেই থাকবে। এত টাকা আসবে, তুমি হয়ে উঠবে একজন সত্যিকারের মানি ম্যাগনেট পারসন। তো সেই সুইচ ওয়ার্ডটা কি? সুইচ ওয়ার্ডটা হচ্ছে টুগেদার ডিভাইন ম্যাজিক। আবারও বলছি, টুগেদার ডিভাইন ম্যাজিক। এই সুইচ ওয়ার্ডটাকে হয় আঠাশ বার বা একান্ন বার, বা একটা কাজ করতে পারো, প্রথমে একবার একান্ন বার জপ করে নিয়ে তারপরে যখন মন চাইবে যতবার খুশি জপ করো, দেখো টাকা আসতেই থাকবে।